খাগড়াছড়ি আসছিলাম আর কি, টাওয়ারের কাজেই আসছি। আমি কোথায় কাজ করি মানুষ অনেকেই জানে না। আমি মূলত গ্রামীণ ফোন, বাংলালিংক এবং রবির কাজ করে থাকি আর কি। টেলিটকের কাজও হয়, আমাদের কোম্পানি টেলিটকের কাজও করে, বাট আজকে আসছি রবির কাজে। খাগড়াছড়িতে আসছি, টাওয়ারে ওঠা হয় না সচরাচর, সুন্দর প্রকৃতিটা দেখার জন্য আর কি উঠলাম। তো আমি দেখছি যেরকম আপনাদের দেখার জন্য চেষ্টা করব। এটা ব্যাক ক্যামেরা দিয়ে আর কি তেমনটা ভালো দেখায় না, সুন্দর দেখায় না, ফ্রন্ট ক্যামেরা দিয়ে দেখাচ্ছি আপনাদের, দেখতে থাকুন। যেদিকেই তাকাবেন সবুজ আর সবুজ খাগড়াছড়ি আর কি। উঁচু বড় যে গাছগুলো দেখা যাচ্ছে এগুলো সবই টিলা, টিলার উপরে আর কি উপজাতি মানুষ বসবাস করে। এই ছোট্ট ছোট্ট যে টিনের ঘর এগুলো আর কি প্রায় প্রতিটা টিলার মধ্যেই আর কি বাড়ি আছে, কিন্তু দেখা যায় দেখা যায় না। ওই ছোট্ট একটা টিনের ঘর দেখা যাচ্ছে, বাট এগুলো টিলার উপর আর কি। যেসব বাড়ি দেখতেছেন সবগুলাই হলো টিলার উপর, ছোট ছোট টিলার উপর। নিচে আর কি চাষাবাদের জন্য আর কি জমি আছে আর কি, এর ফাঁকে ফাঁকেই। বাট খাস জমিগুলো দেখা যায় না, গাছ গাছ অনেক বড় হওয়ার কারণে খাস জমিগুলো দেখা যায় না। দূরের ওই বাড়িটা, এই যে ছোট্ট একটা বাড়ি, এই ছোট্ট একটা বাড়ি, সেই ছোট্ট একটা বাড়ি, এগুলো সবই ছোট ছোট টিলার উপরে। তো পাহাড়ের এই ছোট ছোট টিলার নিচে যে জমিগুলো আর কি চাষ করে, এই চাষাবাদকে আর কি আমরা বাংলা ভাষায় পড়ে আসছি, সেটা জুম চাষ বলা হয়, জুম চাষ। 360 ডিগ্রি আর কি পুরা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করলাম। জানি না কতটা ভালো আসছে বা ভিডিও কেমন দেখা যাচ্ছে, তবে স্বচক্ষে দেখার মজাটাই অন্যরকম আর কি। এটা খাগড়াছড়ির আমি মানিকছড়িতে কাজের জন্য আসছিলাম আর কি। পাহাড়টা এখান থেকে দূরের যে ওই এই যে ভিউটা যেটা দেখা যাচ্ছে, এটা আর কি অনেক বড় পাহাড়, এই একদম লাস্টের দিকে যেটা। আমার এখানকার থেকে এই টিলাটা সবচেয়ে বড় উঁচু টিলা।